আমরাও সৌভাগ্য যে
মা, আসো, এদিকে আসো, মা।
আসো, আসো, আসো।
বলতে হবে নাকি?
শচীমাতার জন্মস্থান, মহাপ্রভু মামার বাড়ি।
জয় রাধে। প্রিয় ভক্তবৃন্দ, আমরা সেই সুদূর মাদারীপুর থেকে নিত্যানন্দ সেবাশ্রম থেকে এখানে hobi ganj এ আমরা এসেছি ভাগবতীয় সভায় 2 দিনের জন্যে, গতকালকে এবং আজকে। এই ভাগবতীয় সভায় এসে আমাদের অভিজ্ঞতার শেষ নেই। তবে এখানকার লোকজন যে অতিথিপরায়ণ এবং তারা যে বড় বৈষ্ণব, সেটা আমাদের সাথে মেশার পরে, আমি মেশার পরে আমি বুঝতে পেরেছি। এবং আজকে এখন আমরা যেখানে দাঁড়িয়েছি, এটা হচ্ছে আমার শচীমাতা, অর্থাৎ অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক শ্রীমন চৈতন্য মহাপ্রভু রূপে আমাদের কলির যুগে এসেছেন, সেই মহাপ্রভুর মামার বাড়ি। অর্থাৎ মামার বাড়ি তো এখানে আছেই, এবং সেই বাড়িতে যে আমরা আসতে পেরেছি, এটা আমাদের জন্ম জন্মান্তরের সুকৃতি আছে বলেই এরকম একটি ধাম মাঝে আমরা উপস্থিত হতে পেরেছি। এবং শাস্ত্রগ্রন্থতে আরও প্রমাণ করেছে যে শচীমাতা যখন দৈববাণী পেয়েছিলেন রাতের আধারে, শচীমাতা এবং আমাদের জগন্নাথ মিশ্র বাবাজি যখন পেয়েছিলেন যে তার ঘরে অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রীমান চৈতন্য মহাপ্রভু নিমাই রূপে আমাদের কাছে আসবেন, এটা পেয়েছিলেন বলেই এই বাড়ি থেকেই তারা এইখান থেকেই চলে গিয়েছিলেন সেই নবদ্বীপে। অর্থাৎ যদি ভগবানের আবির্ভূত হতে হয়, তদ্রূপ একটা ট্রান্সপোর্টের প্রয়োজন হয়। সেই ট্রান্সপোর্ট অর্থাৎ প্লেন যদি ল্যান্ড করে কোথাও, সেটা হচ্ছে এয়ারপোর্ট। তদ্রূপ একটি এয়ারপোর্ট নামক সেই নবদ্বীপে এই বাড়ি থেকেই চলে গিয়েছিলেন শচীমাতা এবং এখান থেকে বিদায় নিয়েছিলেন। আজকে সেই ভূমিতে আমরা গুটি কয়েক লোক দাঁড়িয়ে আছি এই ভাগবতের স্বীকৃতিতে, ভাগবত প্রচারের জন্যে দেশে বিদেশে আমরা যে ছুটছি, তারই ধারাবাহিকতায় আমরা এই hobi ganj এ এসেছি এবং hobi ganj এর পরম বৈষ্ণবদের সাথে বৈষ্ণবদের সঙ্গের গুণে আজকে সেই শচীমাতার অঙ্গনে আমরা উপস্থিত হতে পেরেছি। সেই জন্য নিজেদেরকে ধন্য মনে করতেছি। শচীমাতা এখান থেকে বিদায় নিয়েছিলেন, অর্থাৎ এখান থেকেই সেই নবদ্বীপের মাটিতে চলে গিয়েছিলেন। আজকে সেই ধামে আমরা এসেছি। আপনাদের সকলকে দেখার সুযোগ করে দিলাম এবং আপনারা এই রাধেশ্রী চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন সেই শচীমাতার শচী অঙ্গন, যেইখানে শচীমাতার বাড়ি ছিল, সেইখানে আমরা এখন উপস্থিত হয়েছি। জয় জয় নিতাই গৌর সীতানাথ। হ্যাঁ, তাহলে আসুন আপনাদেরকে এখন আমরা সেই শচীমাতার আঙিনা আমরা ঘুরিয়ে দেখি। দেখলে আপনাদের ভিতরে ভক্তির সৃষ্টি হবে, সঞ্চার হবে এবং মহাপ্রভুর সেই অনুভূতি আপনারা লাভ করতে পারবেন। জয় রাধে।
রাধে রাধে।
জয় গৌর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে।
জয় শচী মাতা, জয় শচী মাতা,
জয়।
জয় রাধে, জয় রাধে। আচ্ছা আচ্ছা, সেবাই যাচ্ছে। এখানে কেউ থাকে না? আচ্ছা আচ্ছা, সেবাই যাচ্ছে, সেবাই যাচ্ছে। মহাপ্রভু মন্দির।
4টা 3 মিনিট 33 সেকেন্ডে আমরা আসছি জয়পুর শ্রী শচী প্রতিষ্ঠা করার জন্য আসছি। হরি বল।
রাজুদা
শ্রেষ্ঠ সুকৃতি, কারণ জন্ম জন্মান্তরের সুকৃতি থাকলে এইরকম একটি জায়গায় কাজ পাওয়া যায় বা এরকম একটি জায়গায় নিজেকে যুক্ত রাখা যায়, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কথা। আজকের এখানে আমরা যে আসছি hobi ganj এ, এখানে আসাতে আমার যদি ব্যক্তিগতভাবে যদি কোনো সুকৃতি বা ফল লাভ হয়ে থাকে, সেটা আমি ওনার উদ্দেশ্যে দান করলাম।
জয়
পরম পরম বৈষ্ণবেরা যেন
জয়। জয়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শচী মাতা কি জয়, নিমাই সন্ন্যাসী কি জয়, জয় জয় কলির যুগ পাবন অবতার কি জয়, আজকের ভক্তবৃন্দ কি জয়, এখানকার সেবাইত কি জয়, জয় জয় নিতাই গৌর সীতানাথ
প্রেমানন্দে হরি।
হাজার একজন আষ্টশো একজন হয়েছে গীতা পাঠের সময় এবার।
বিশাল বড় অনুষ্ঠান হয়।
আপনি নিজেদের যোগাযোগ করবেন, দিচ্ছেন? আপনি নিজেদের একটু যোগাযোগ করবেন।
ভাই ঠিক আছে, ঠিক আছে, আমি যোগাযোগ করবো না।
যোগাযোগ
এই উনি বলছেন স্মরণ টরণ তো নাই আমার।
চলো।
রাজার রাজত্ব, এটা কিন্তু একটা জমিদারের মেয়ে সে। শচীমাতা কিন্তু অনেক বড় লোকের মেয়ে। এত সম্পদ, সেই সম্পদ ফালায় রেখে এক রাতের মধ্যে চলে গেছে নিয়ে।
দাঁড়াও,
ভক্তিটা কোথায় দেখেন? আমরা 2 টাকা সংসারই চালাতে পারি, শত শত সুখ বিসর্জন দিয়ে সে এখান থেকে ত্যাগ হয়ে গেছে।
কি দেবেন আর কি কোন আমি মূর্খ মানুষ, কিছু জানি না।
আর কি ফ্যামিলি সহ, ফ্যামিলি সহ।
ফ্যামিলি ফ্যামিলি
শোনেন, আপনি যেটা জানেন এটা শিক্ষিত মানুষও জানে না,
আচ্ছা, অবন আসো।
না, কিছু জানি না।
ঠিক আছে? এত শিক্ষা অর্জন করে কি হবে? আমরা যাদের মূর্খ বলি আসলে তো তারা মূর্খ নয়। আপনার সঠিক বুঝটা আপনি বুঝতে পারছেন। অর্থাৎ এই জায়গাটা তীর্থস্থান হিসেবে কত দূর দূরান্ত থেকে মানুষ আসে, আর আপনি এখানে সবসময় থাকতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকার কোন সুযোগ আছে না, যদি কিছু না রাখে।
তাহলে আমাদের যদি চোখ থাকতো, আমাদের যদি জ্ঞান থাকতো, আমাদের যদি স্বীকৃতি থাকতো, আপনার বিগত জন্মটা যদি দেখতাম, দেখতে পারতাম, এত বড় বংশের মেয়ে হয়ে সে শুধুমাত্র স্বপ্নে জানছে যে স্বপ্নাদেশ, যে তার ঘরে কিছু একটা হতে যাচ্ছে।
রাধে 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 রাধে।
স্বপ্নে আমরা কি স্বপ্নকে তো মিথ্যা মনে করি। শচীমাতা দেখেন এই বিশ্বাস করে এই সুখ ছাইরা সে প্রবাসী হয়ে গেছে। এখান থেকে ওইখানে যাওয়া তো অন্য একটা দেশ, তাই না? সে ওইখানে চলে গেল। আর এই রকম ত্যাগী যারা, তাদের ঘরে গৌরাঙ্গ মহাপ্রভুর মতো বৈষ্ণব আসে, ভক্ত আসে, ভগবান আসে। ত্যাগী ছাড়া কখনো হয় না।
ঠিক আছে, এটাই হচ্ছে মহাপ্রভুর খেলা এবং এইটা দেখানোর জন্যই এই জীবের কাছে তোমরা ত্যাগী হও।
জয় মহাপ্রভু জয়।
ভাব সাব এগুলো চলবে না, ভাবের মধ্যে কখনো ভগবান নেই, ভগবান আছে ত্যাগ এবং সংযমের মধ্যে, যেই দুইটা আমরা করতে পারবো।
ভগবান তোমায়।
আমি ওই যে পুরাই পাইছি নিজে।
সারা মাসের মধ্যে দুইটা একাদশী কয় না খায় আমি পারি না, আমি একবার অসুস্থ হয়ে যাই, আমার রুটি দাও, গম দাও, দাও সেই দাও, এখন আবার রুটি দোষ শুরু হয়েছে। ঠিক আছে, তাহলে এইগুলো আমরা করে পারি, মানে এতটুকু ত্যাগ আমাদের সহ্য হয় না।
আমও শেষ।
অথচ সনাতন ধর্ম ত্যাগ ছাড়া কিছুই নাই। যারা যারা যা কিছু করছে ত্যাগী হয়েই করছে। শচী অঙ্গনে পূর্বজন্মের সুকৃতির ফলে আমরা এই শচী অঙ্গনে কিছু সময় এখানে আমরা অতিবাহিত করতে পেরেছি। এখন আমরা এই শচী অঙ্গনটা ভ্রমণ করে এবার আমরা এখান থেকে আপাততের জন্য বিদায় নিচ্ছি, বিশ্রাম নিচ্ছি এবং আমাদের উদ্দেশ্যে এখন এরপরে আমরা যাচ্ছি সেই মহাপ্রভুর বাড়িতে, অর্থাৎ মহাপ্রভুর বাবার বাড়িতে। তার বাবা যে জগন্নাথ মিশ্র ছিলেন তার বাড়িতে, ঢাকা দক্ষিণ শ্রীহট্ট এবং বাংলাদেশের sylet এ। এইখানে আমরা এখনই যাওয়ার জন্য এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। তাই বিদায় নেওয়ার আগে শচী মাতার নামে আমরা একটু ধ্বনি দিয়ে, উলুধ্বনি দিয়ে আমরা এখান থেকে বিদায় নিব। জয় জয় শচী মাতা কি, পতিত পাবন হরি বল, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি ধ্বনি বল মন হরি।